নমস্কার বন্ধুরা, আমার SK cooking girl চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আরও একটি নতুন রকমের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, শীতকাল তো পড়েই গেছে, আর তার সাথে সাথেও আমাদের সবার প্রিয় বড়দিনও চলে এসেছে। বড়দিন আসতে কিন্তু খুব একটা বেশি দেরি নেই, আর দেখতে দেখতেই এই দিনটি খুব তাড়াতাড়ি করেই চলে আসে। যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আমরা সকলেই এই দিনটিতে কেক খেয়ে থাকি এবং অনেক অনেক আনন্দ করি। চলুন তাহলে আজ আমি আপনাদের সঙ্গে একদম সম্পূর্ণ ডিম ছাড়া একটি অরেঞ্জ কেক রেসিপি শেয়ার করি। দেখুন বন্ধুরা, আজকের এই কেকের রেসিপিটি সম্পূর্ণ ডিম ছাড়া বানিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রটি একদমই সবাই ইগনোর করবেন। এখন ওই পাত্রটির মধ্যে আমি একটি কাপের পরিমাপ করে 1 কাপ পরিমাণ মতো রিফাইন অয়েল বা সাদা তেল নিলাম। এরপর আমি এখানে ওই কাপের পরিমাপ করেই এখন 2 কাপ পরিমাণ মতো চিনি দিচ্ছি। এখানে আমি চিনিটাকে ভালো করে পাউডার করে নিয়েছি। বন্ধুরা, কেক করার সময় এইভাবে চিনি ভালো করে গুঁড়ো করে দিলেই সবথেকে বেশি ভালো হয়। অবশ্যই চিনিটা ভালো করে পাউডার করে নিয়ে এর মধ্যে দেবেন, না হলে চিনি গুঁড়ো করে না দিলে এর মধ্যে গোটা গোটা দানা রয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না আর কেকটাও ঠিকঠাক মতো করে তৈরি হবে না। দেখুন, এখন চিনির পাউডার এবং এই তেল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে 2.5 কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি, তার মধ্যে 2 কাপ পরিমাণ মতো চিনি দিয়েছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ মতো বুঝে নিয়ে মিষ্টি দিতে পারেন, মিষ্টির পরিমাণটা কম বেশিও করতে পারেন। এরপর আমি এখানে 2 থেকে 3 কাপ পরিমাণ মতো ময়দা দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি আগে থেকেই লেবুটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। লেবুর কুয়াগুলি ভালো করে বার করে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে নিয়েছিলাম। তারপর ভালো করে পেস্ট করে নিয়ে লেবুর জুস বের করে নিয়েছি। এখানে লেবুর মধ্যে খুব একটা বেশি পরিমাণ জুস পাওয়া যায়নি, তার জন্য আমি এখানে দুধের মধ্যে সামান্য পরিমাণ মতো ফুড কালার অ্যাড করেছি। তারপর এই সব রকম একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছি। বন্ধুরা, এখানে আপনারা ফুড কালার দিতে না চাইলে অবশ্যই ইগনোর করবেন। এখানে আমি একদম অল্প পরিমাণ মতো ফুড কালার দিয়েছি, যাতে করে দেখতে একটু ভালো লাগে। এখানে লেবুর জুসটা অল্প পরিমাণ মতো দিয়েছি, যাতে করে ফ্লেভারটা একটু অরেঞ্জ অরেঞ্জ আসে। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ মতো বেকিং সোডা এবং 1 চামচ পরিমাণ মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর আবারও ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আমি এখানে 2.5 কাপ পরিমাণ মতো ময়দা নিয়েছি, সেরকম পরিমাণ মতো বুঝে নিয়ে 1 চামচ পরিমাণ মতো করে বেকিং সোডা এবং বেকিং পাউডার দিয়েছি। এদিকে কেকের ব্যাটার তৈরি করে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছি। আর এদিকে আমি গ্যাসের ওভেন চালিয়ে দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছু পরিমাণ মতো বালি দিয়েছি। এখানে শুকনো করে নেওয়া বালি আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেগুলি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এরপর আমি যেই পাত্রটির মধ্যে কেক বসাবো তার জন্য আমি এখানে সেই পাত্রটির মধ্যে সামান্য পরিমাণ মতো তেল দিয়ে একটি পেপার সুন্দর করে কাটিং করে নিয়ে তার মধ্যে তেল ব্রাশ করে আমি এখানে কেকের ব্যাটারটি ভালো করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা এখানে এই পেপারের বদলে বাটার পেপারও দিতে পারেন, তবে আমার এখানে বাটার পেপার ছিল না, তার জন্য আমি এখানে সিম্পল পেপার কাটিং করে দিয়েছি। এরপর আমি এখানে প্রায় 4-5টার মতো ছোটো এলাচ ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোটো এলাচের দানাগুলি ওপর থেকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, যাতে করে এই ছোটো এলাচের দানাগুলি মুখের মধ্যে পড়লেও ভালো লাগবে আর এই কেকের মধ্যে স্মেলটাও খুব সুন্দর হবে। বন্ধুরা, এখানে ছোটো এলাচের দানাগুলি আপনারা চাইলে সামান্য পরিমাণ মতো গুঁড়ো করেও দিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই, তাতে বেশ ভালোই হবে। তবে আমি এখানে আর গুঁড়ো করে দিইনি, তবে গোটা গোটাই ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। এরপর দেখুন, এই কড়াইয়ের মধ্যে বালি এতক্ষণ গরম হতে দিয়েছিলাম, বালিটা কিছুক্ষণ গরম হয়েছে। এরপর এই বালির মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে এখন এই কেকটি বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে কেকটি হতে প্রায় 30 থেকে 35 মিনিট টাইম লাগবে, তার মধ্যে কিন্তু কেকটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। আমি এখানে প্রথমে কেকটি ভালো করে ঢাকা দিয়ে একদম মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট ভালো করে কুক করেছি। দেখুন, কেকটি এখন প্রায় হয়েই এসেছে। কেকটি একদম পুরোপুরি ওপর থেকে ফেটে গেছে, কেকের ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, তার জন্যই কিন্তু এই কেকের ওপর দিকটায় একটু ফেটে গেছে। দেখুন, আমি এখানে আরও বেশ কিছুক্ষণ ভালো করে কুক করে নিয়েছিলাম। তারপর এখানে একটি কাঠির সাহায্যে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঠিটা এই রকমভাবে কেকের মধ্যে ঢুকিয়ে দেখতে হবে কেকের মধ্যে কোনো রকম ভেতরে কাঁচা আছে কি না, তাহলেই খুব সহজেই বুঝতে পারবেন। ওই স্টিকের মধ্যে যদি কেকের কোনো রকম ব্যাটার লেগে আসে তাহলে বুঝতে হবে কেকের ভেতরের অংশটা এখনও কাঁচা আছে। দেখুন, কেকটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে, তার জন্য আমি একটি পাত্রের মধ্যে ঢেলে নিয়ে এখন কেকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আমি এখানে কেকটা নামিয়ে নেওয়ার পর চেরি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে হাফ কুক করার পরেও চেরিটা কিন্তু ওপর থেকে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ কুক করতে পারেন, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। দেখুন, এখানে কেকটা কত সুন্দর নরম হয়েছে। আমি এখানে আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোনো রকম প্রেশার দিতেই হচ্ছে না, কেকটা একদম সুন্দর স্পঞ্জের মতো হয়েছে। খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতেই আজকের এই কেকের রেসিপিটি বানিয়ে দেখালাম। এরপর ওই লেবুর কোয়াগুলি দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি আমাদের অরেঞ্জ কেক। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ নিরামিষ একদম ডিম ছাড়া কেকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ আজকের এই অরেঞ্জ কেক রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে এরকম ডিম ছাড়া নতুনত্ব কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এরকমভাবেই নিত্য নতুন রেসিপিগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাইকে জানাই বড়দিনের আগাম অনেক অনেক শুভেচ্ছা।